নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একটা ব্রেকফাস্টের রেসিপি। তো রোজ রোজ ডিম টোস্ট খেতে কারোরই ভালো লাগে না। তো ডিম টোস্ট যদি এক রকমের হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। ডিম টোস্ট যদি একটু অন্যরকমভাবে কিছু করা যায় তাহলে ডিম টোস্টের ফ্লেভারটাও আলাদা হয় আর খেতেও ভালো লাগে। এটা আপনারা ব্রেকফাস্টেও করতে পারেন বা বাচ্চাদের টিফিনেও করে দিতে পারেন। আমাদের মায়েদের এখন একটাই চিন্তা রোজ সকালে যে বাচ্চাকে কি ব্রেকফাস্ট করে দেবো প্রতিদিন সকালবেলা, আর বাচ্চা রোজ এক জিনিস নিয়েও যেতে চায় না, এটা একটা বড় সমস্যা, আর কারোরই ভালো লাগে না। আচ্ছা, তাই জন্য আমি এখানে এই যে এরকম কুচো কুচো যে চিজগুলো আমার রয়ে গেছিলো এগুলো নিয়ে নিয়েছি, এখানে গ্রেট করে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। চিজটা এখানে একটু ভালোভাবে গ্রেট করে নেব। চিজ গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে একটু মেয়োনিজ দিয়ে দেবো। মেয়োনিজটা শেষ হয়ে এসছে, যাই হোক যতটা আছে ততটাই দিয়ে দিলাম। এটাকে একটুখানি মিক্সড করে রাখবো। এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। তার আগে দুটো ডিম ফেটিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব একটু কুচনো পেঁয়াজ, একটু লঙ্কা, আর দেবো একটু নুন। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার গ্যাসটা অন করে দেব। এই যে ব্রেড নিয়েছি, ব্রেডের মধ্যে একটু পুর দিয়ে দেব। এটা জাস্ট একটু আমি লাগিয়ে নিলাম, পুরোটা না কোট করলেও হবে। এটার উপরে আর একটা ব্রেড আমি চাপা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু এটাকে তেলে ভাজবো না, এখানে আমি একটু বাটার দিয়ে দেব। বাটারটাকে একটু মেল্ট করে নেব। এবার এটা ডিমের গোলায় দিয়ে দেব। দিয়ে আমি এটাকে বাটারে দিয়ে দেব। এক পিঠ হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব। সেম প্রসেসে আরও একটা করে নেব। এখানে পুর ভরে আমি রেডি করে রেখে দিয়েছি।
হয়ে গেছে আমার একটা ব্রেড টোস্ট। যেটা পুর ভরে রেখেছি সেটাও করে নেব। তার আগে আবার একটু বাটার দিয়ে দিলাম। আবারও সেম প্রসেসে ডিমের গোলায় চুবিয়ে নেব। তো একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ করে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা এই টোস্ট, ডিম টোস্ট, অন্যরকম ডিম টোস্ট কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশান যাবে সবার আগে আপনি দেখতে পাবেন। ফেসবুক পেজটা ফলো করে নেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।